হ্যালো এভরিওয়ান, আমি শিবসঙ্গ দত্ত ল্যাপি শপ থেকে। স্যার এসেছিলেন আজকে, এনজিওতে কোথাও একটা কর্মরত রয়েছেন, সংস্থায় উনি খুব ভালো জায়গায় রয়েছেন। তো স্যার আজকে পারচেস করলেন, আমি একটু বলে দিই, ল্যাটিটিউডে রয়েছে 7450, একদম কন্ডিশন দেখুন, উইথ ব্যাকলিট কিবোর্ড, 8 GB 256 GB SSD। Sir ঠিক বলছি তো?
একদম
তো স্যার প্লিজ আজকে ল্যাপি শপে এসে কেমন লাগলো?
দারুণ লেগেছে, আপনার ব্যবহার খুব সুন্দর।
দারুণ লেগেছে, খুব ভালো লেগেছে
আমরা সবাইকে রেকমেন্ড করবো এখানে আসার জন্য।
এখানে আসার জন্য।
ওকে স্যার, যেহেতু অনেক দূর থেকে এসেছেন, প্লাস একটা আমার কাছে ফার্স্ট পারচেস, স্যারের কাছে আমি একটা গিফট দিয়েছি, একটা মাউস থাকলো স্যার দিয়েছি আমি, ঠিক আছে বের করার দরকার নেই, আর একটা ব্যাগ দিয়েছি।
ব্যাগ
তো স্যার যারা নতুন বা অনেকে ভাবছে যে আমাদের কাছে এটা বললেন, আমাদের কাছে স্টক রয়েছে না নেই?
অনেক স্টক, এসে ফেরত যাবে না, তাকে নিয়ে যেতেই হবে।
একদম একদম 100% প্রচুর স্টক আছে।
ওকে স্যার, তো স্যার আপনি একটু যদি যারা নতুন রয়েছে বা নিউ ফ্রেন্ডস রয়েছে বা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য কি বলবেন স্যার?
অবশ্যই অবশ্যই লাইক করতে বলবো এবং শেয়ার করতে বলবো এবং আসতেও বলবো। না আসলে কিছু বোঝাই যাবে না কি আছে না আছে, না আসলে কিচ্ছু বোঝা যাবে না।
Okay sir, thank you. Next time আশা করি আবার দেখা হবে।
অবশ্যই অবশ্যই।
ওকে।
অবশ্যই।